বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী 27 জুলাই রোজ শনিবার,
27শে জুলাই শনিবার 6 নং পাঁচুড়িয়া ইউনিয়ন পরিষদের উপনির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি বিশিষ্ট সমাজসেবক, এলাকার কৃতি সন্তান মোহাম্মদ ইকবাল হোসেন ইকবাল ভাইকে,
ইকবাল ভাইকে আনারস মার্কায়,
ইকবাল ভাইয়ের আনারস মার্কায়, আনারস মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে ইউনিয়নের সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, শান্তি সুখের মার্কা, সবার প্রিয় মার্কা, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। আনারস মার্কায় ভোট দিন, ইকবাল ভাইকে ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
ইকবাল ভাইয়ের সালাম নিন, ইকবাল ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, দেশ দরদের মার্কা, জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, ইকবাল ভাইয়ের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।
আমরা সবাই মিলেমিশে ইকবাল ভাইকে ভালোবেসে ইউনিয়নে প্রার্থী যারা, সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, মিলেমিশে থাকতে দিন।
ভোট দেব আনারসে, ভোট দেব আনারসে। ইকবাল ভাই সবার সেরা, ইকবাল ভাই যোগ্য নেতা, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, ইকবাল ভাইকে ভোট দিন, আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই। আসছে দিন দিচ্ছে ডাক, ওরে প্রিয় জনগণ, নির্বাচনে জিতবে কে?
ইকবাল ভাই জিতেই যাক, সামনে আসছে নির্বাচন, ইকবাল ভাই ছাড়া আছে কে?
ইকবাল ভাইয়ের সালাম নিন, বিপদের বন্ধু ইকবাল ভাই, যখন ডাকি তখন পাই,
আনারস মার্কায় ভোট দিন, আমরা সবাই তোমায় চাই। সে আমাদের ইকবাল ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের ইকবাল ভাই, সে আমাদের ইকবাল ভাই,
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের ইকবাল ভাই।
ইকবাল ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন।
আনারস মার্কায় ভোট দিন, আনারসেই ভোট দিন, গরিব দুঃখের দরজায় ইকবাল ভাইকে দাও ভোট,
ইকবাল ভাইয়ের পরিচয়, গরিব দুঃখী বাধ্য জোট, ইকবাল ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি সুখের মার্কা, মানবতার মার্কা, সবার প্রিয় মার্কা, যোগ্য নেতার মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
আসবে এলাকায় শুভ দিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন।
ইকবাল ভাইকে ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
2024 সাল
ইকবাল ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, ন্যায় নীতির মার্কা আনারস, ন্যায় নীতির মার্কা আনারস মার্কা, আনারস মার্কা,
জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা, যোগ্য প্রার্থী মার্কা আনারস মার্কা, প্রার্থী মার্কা আনারস মার্কা।
সবার সেরা মার্কা আনারস, সবার সেরা মার্কা আনারস,
উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতির মার্কা আনারস, ন্যায় নীতির মার্কা আনারস মার্কা,
সবার প্রিয় মার্কা আনারস মার্কা, সবার প্রিয় মার্কা আনারস মার্কা।
আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই।